রোজ সকালবেলা ঘুম থেকে ওঠার পর ধাপু যতক্ষণ পর্যন্ত আমার কাছ থেকে এইভাবে বিস্কুট খাবে না ততক্ষণ আমার পায়ে পায়ে ঘুরতে থাকবে। আমি যেখানে কাজ করবো সেখানেই ও যাবে। এতটাই জ্বালাতন করে, বাধ্য হয়ে ওকে একটা বিস্কুট আমাকে এভাবে দিতে হয়। খায় না কিন্তু পুরোটা, ওই দেখো নষ্ট করে রেখেছে। ওই একটা কামড় দিয়ে একটা পিস মুখে দিল, ব্যাস ওটাই হয়ে গেল। এখন আর একটুও জ্বালাতন করবে না, সোজা গিয়ে চালের উপর গিয়ে শুয়ে ঘুমাবে 1-2 ঘন্টা কন্টিনিউ। তো চলো কন্টিনিউ করছি আজকে ভিডিওটা, আশা করি তোমাদের সকলকে ভালো লাগবে।
যা বাবা যা দাদু ভাইয়ের সাথে।
এদিকে আয়, আয় আয়, ওই যে টাটা করে দে দাদাইকে তো, চল টাটা করে দাও না, টাটা করে দাও দাদাইকে, টাটা করে দাও।
হ্যাঁ যা।
ওই যে দাদাই যাচ্ছে, টাটা বলো, টাটা
দেওয়া গ্রিলটা এরকম করবে।
টাটা করে দাও।
আগুলা হুসে নাই,
ওরা আমি সব ভুলে গেছি।
জানি না, সব কিছু এখনো বুঝেই।
অনেক দিন পর বাবা আজকে বাইরে বেরোচ্ছে। বাইরে বলতে শুধু এইটুকুর মধ্যে নয়, একটু বাইরের দিকেই যাচ্ছে। তো হ্যাঁ, বাবা যাচ্ছে আজকে দীঘাতে। তো ঘুরতে নয়, বাবার কাজেই যাচ্ছে। তো এরকম মাঝে মধ্যেই যেতে হয়, বিশেষ করে কলকাতার সাইডটা একটু বেশি করেই যেতে হয়। তো বাবা যেহেতু আজকে যাচ্ছে তার জন্য দিদি বোম্বা ওরা এসেছে দেখা করার জন্য। এখান থেকেই যাবে এই অটোতে করে এনজিপি, আর এনজিপি থেকে তারপরে ট্রেনে। তো যেহেতু ট্রেনের সময় মানে কাছে চলে এসছে, তো বাবা বেরিয়ে পড়লো। আর এদিকে ঠাকুরজিও চলে এসছে মানে বাবাকে দেখা করার জন্য। তো যখনই বাবা কোথাও যায় বাইরে, তো দুই মেয়ে এসে দেখা করে যায়। আসলে কাছে বাড়ি, আর একটু দেখা না করলেও কীরকম যেন লাগে, তাই না? তো বাবা তো চলে গেল। আর এদিকে দেখো আমরা সবাই মিলে বাইরে দাঁড়িয়ে পড়েছি, দিদি এবং বা, তারপরে ঠাকুরজি, আমি। তো আমরা সবাই মিলে বাইরে দাঁড়িয়ে একটু কথা বলছি। তো ডুগু তো স্কুলে গেছে, আর তোমাদের দাদাভাই জানে না যে ওর বার্থডে সারপ্রাইজ একটা প্ল্যানিং চলছে। তো কী প্ল্যানিং চলছে সেটা ওকে বলা যাবে না, কারণ বললে ওই জিনিসটা করতে চাইবে না। তো প্ল্যানিংটা আমরা আমরাই করছি।
হ্যাঁ, অনেকক্ষণ সে 10টাতে খাইছে।
কয়টা বাজে এখন?
চান্স পাই না, জায়গা পাই না।
ভিডিও করে বাবার মোবাইল আমার কাছে।
তা বাবা ফোন দিয়ে করছি আমি,
এলা ভাজা খাবি রে বাবা?
এটা খাবো না।
চচ্চড়ি দিলাম, উঠাই দিল। দেখো না দুজনে মিলে ঢিলা ঢিলি শুরু করছে।
খাও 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 খাও। লেবু নাই না তোমাদের?
না গো, আনেনি বাবা লেবু।
আরে বাবা,
লেবু খাবি?
পড়তো ফোনটা তাহলে কি হতো?
উঠবি
খাবি লেবু? দোকান থেকে কিনে আনতে বললাম তো কিনে আন।
বাবা।
নাও খাও। কেমন হয়েছে মাংসটা খেয়ে বলো আগে, বলো খেয়ে কেমন হয়েছে মাংসটা।
ভিডিও
না বাবা কেমন হয়েছে বুম্বা?
খাইনি এখন,
ও তো ঝোল দিয়ে মাখছিস।
ঝোল খাই মা।
তোরা খাই দে, একটু ভেঙে দেখিস। হ্যাঁ বোম্বা দিচ্ছ।
হবে
বলো, খায় বলো কেমন হয়েছে?
অনেক ভালো,
ভালো,
ভালো হয়েছে? টেস্টি হয়েছে? হ্যাঁ, মামির হাতে খাওয়া কেন টেস্টি হবে না?
অনেক বেকার।
তুই তো বলবি বেকার, তুই ভালো বলিস নাকি? খাও।
Most helpful.
হ্যাঁ, এদিকে দেখো মা কি করছে, খড়গুলোকে তুলে দিচ্ছে। তো এগুলো হচ্ছে ছাগল ঘরের খড়, মানে ছাগল ঘরের মধ্যে এই খড়গুলো পাতা থাকে। আর প্রতিদিন অরুণা দিয়ে এসে এভাবে রোদের মধ্যে শুকোতে দেয়, আর তারপরে মা এগুলো উঠিয়ে আবার পেতে দেয়। তো এতে কিছুটা গরমও থাকে আর ওদের আরামও হয় শুতে। আর ওই দিয়ে দেখো সূর্য কীরকম দেখা যাচ্ছে, আকাশটা যেন কীরকম হয়ে আছে। আমাদের খাওয়া দাওয়া এখন মোটামুটি কমপ্লিটের দিকে। ওইদিকে বাচ্চা দুটো খেয়ে নিয়েছে, তো এখন বসবো মা, আমি, দিদি, আমরা তিনজন খেতে বসবো। তো বন্ধুরা সকাল থেকে তো ভিডিও করলাম, কিন্তু তোমাদেরকে এখনও ইন্ট্রো দেওয়া হয়নি। তো যাই হোক, শুভ বিকাল। তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। drishandugguvlogs নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত আর অনেক বেশি ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো অ্যাকচুয়ালি শুরু করেছি অনেকক্ষণ আগেই, যার জন্য মানে এরকম হচ্ছে। তো সকালবেলা আমি এতটাই ব্যস্ত ছিলাম যে ইন্ট্রোটা যে দিব তোমাদের স্টার্টিংয়ে বলবো, সেই জিনিসটাই হচ্ছিলো না। তো <clears throat> মানে ভুলেই গেছি, হচ্ছিলো না মানে কি, মানে ভুলেই গেছিলাম যে তোমাদের বলবো। তো যাই হোক, আজকে একটা বিশেষ দিন, খুবই স্পেশাল দিন। তো আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে। তো বার্থডেটা সেভাবে আমরা সেলিব্রেট করি না অ্যাকচুয়ালি, কারণ বড় হয়ে গেছি তো ছোটোবেলা থেকে সেভাবে আমাদের করা হয়নি। আর মানে আমি আসার পর থেকে যা একটু করি টুকটাক, তো সেরকম কোনো কিছু হচ্ছে না। বাড়িতে মাংস রান্না হয়েছে, আমি রান্না করলাম সকালবেলায়, যার জন্যই এতটা ব্যস্ত ছিলাম। আর যেহেতু জানোই তোমরা কিট্টুর সাথে নিয়ে আমি পারি না করতে, তো আজকে কিট্টুকে রেখে তোমরা দাদাভাই ওকে রাখলো, রেখে আমি করলাম। আর বাকি রান্নাগুলো মা করেছে। তো হয়েছে আজকে মাটন, সঙ্গে হচ্ছে পনির, ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি দিয়ে, হ্যাঁ, তারপরে ডাঁটা আলু চচ্চড়ি, আর সঙ্গে লাফা শাক। তো সব কিছু দেখিয়ে টেখিয়ে লাস্টে এই যে দেখো কাপড় তুলতে উঠেছি। কাপড়গুলো কিন্তু শুকায়নি, আর ওয়েদারটা প্রচণ্ড খারাপ খারাপ দেখাচ্ছে, মানে সূর্য ডুবে যাওয়ার মতো হয়েছে, কিন্তু ডুবেনি এখনও, কারণ এখন সবে 4:30 বাজে, মানে প্রায় 4:30। আর এই দেখো কারা এসেছে আমাদের বাড়িতে, দেখো। তো প্রত্যেক দিন বিকালবেলায় এদের আড্ডায় আমাদের এখানটায়, ওই যে ওই জায়গাটা মা এখানে খড় শুকোতে দেয়, আর ওরা এসে এই যে বাড়তি খড়গুলো সবগুলো খেয়ে দিয়ে যায়। বাবা মা বাচ্চা সবাই আসে। তো ওই দেখো ওই যে ওরাও আসছে, তো আসুক ওরাও খেয়ে নেই ওখানে, ওদের জন্যই জাস্ট একটু করে ছাড়া আছে। বাবা ভয়ও লাগে এসে যে কখন ঢিস দিয়ে দিবে তার নাই ঠিক। রে তোরা খাচ্ছিস? তো ওরা খাক। ডুগু এদিকে টিউশন চলে গেছে, তো ওর একটা এক্সাম হয়ে গেছে কালকে, কালকে হয়েছে মরাল সায়েন্স, আরও ওর অনেকগুলো এক্সামই বাকি আছে। তা আজকে এমনি রেগুলার ক্লাস হলো, কালকে আবার ছুটি আছে, কালকে পরশু। আর সেভাবে কিছু করবো না। সন্ধেবেলা ভাবলাম যে একটা ছোটো করে কেক এনে কেক কেটে সেলিব্রেশনটা হবে আমাদের। আর তোমাদের দাদাভাই এগুলো খুব একটা পছন্দ করে না, মানে ওকে নিয়ে একটু মাতামাতি বাড়াবাড়ি এই জিনিসগুলো খুব একটা পছন্দ করে না। তো ঠাকুরজিকে বলেছিলাম একটা কেক এনে দিতে, তো টাইম পাইনি বলে আনতে পারিনি, তাই একটু পরে বিকেলবেলা যাবে, গিয়ে নিয়ে আসবে। তারপর সন্ধ্যাবেলা তোমাদের দাদাভাই যখন আসবে তখন কেকটা কাটিং হবে। তো খুব একটা বেশি করে সেভাবে আহামরি কিছু করবো না, জাস্ট কেক কাটবো আর ব্যাস এইটুকুই। দেখো এক এক করে কতগুলো জড়িয়ে গেছে, কতগুলো এসেছে দেখেছো? তো প্রচুর কিন্তু ওদিকে ঘুমোচ্ছে, কতগুলো কটা বলো তো? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা গরু। এগুলো কিন্তু একটাও আমাদের না, একটাও না, প্রত্যেকটাই বাইরে কার না কার জানি না, ছাড়া থাকে খোলা থাকে। আমাদের ছাগলগুলো যেমন ছাড়া থাকে, তেমন এদের মানে এই গরুগুলোও ছাড়া থাকে। রাত সন্ধ্যে পর্যন্ত থাকবে, তারপর রাত হওয়া হওয়া যখন হবে তখন মোটামুটি 6টা 7টার পরে চলে যাবে এক এক গরু। তো বাবা থাকলে তো এদেরকে এখন আর এভাবে খেতে দিত না, বাবা ভাগিয়ে দিত। যাই হোক আজকের থেকে ওদেরও আজাদি কয়দিন। আর আমাদের লালটি দেখো কোথায় গেছে, ওই দেখো কোথায় গিয়ে খাচ্ছে লালটি। ও তো সারাদিন বাড়িতেই আড্ডা, বাড়িতে যা পায় তাই খায়। মা আবার ওর জন্য এরকম বড় করে মোটা করে রুটি বানিয়ে ওকে খাওয়ায়। বুড়ি হয়ে গেছে তো কোথাও তো যেতে পারে না যার জন্য। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা। সন্ধেবেলা একটু স্পেশালভাবে ভালোভাবে কিছু একটা হতে চলেছে, তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো যতটা পারবো, বেশিরভাগ চেষ্টা করবো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করার। তো খাওয়া দাওয়া পালা তো কমপ্লিট হয়ে গেছে, এখন শুধু হবে সেলিব্রেশনের পালা। সন্ধেবেলা সেলিব্রেশনটা হচ্ছে, চলো আসুক আগে তোমাদের দাদা ভাই, তারপর হবে। তো সেরকম প্ল্যানিং তো নেই বলেই দিলাম, তো যতটা পারবো দেখবো ওর জন্য একটু স্পেশাল কিছু করার। মানে মনে মনে খুশি হয় যখন ওর জন্য কিছু একটা স্পেশাল করি, তখন খুশি তো হয়, কিন্তু সেটা মানে মুখে প্রকাশ করে না।
মানে ভাবে যে বড় হয়ে গেছে, এসব কী দরকার। কিন্তু দেখো প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু স্পেশাল দিনটাতে যদি কেউ আমাদের নিজের নিজের মানে ইচ্ছে ছাড়া বা নিজের বলার পর না বলার থেকে, মানে ব্যাপারটা বলতে বুঝিয়ে বলতে পারছি না, হ্যাঁ, ধরো আমাদের অজান্তে কেউ যদি আমাদের সেলিব্রেশন করে, আমাদের সেই দিনটাকে স্পেশাল দিনটাকে যদি কেউ পালন করে, তাহলে কিন্তু মনে একটু হলেও কিন্তু খুশিটা হয়, একটু হলেও খুশি লাগে। আর যদি ওই দিনটা কেউ পালন না করে, একটু হলেও যে মনে মনে একটু ভার ভাব থাকে। তো যাই হোক, তোমাদের দাদাভাইয়ের মনে একটু ভার ভাব থাকে না, কিন্তু খুশি কিন্তু হয়। মুচকি মুচকি আজকে তোমরা দেখতে পারবে যে ও কতটা খুশি হয়, তোমাদের দেখাবো আজকে। মুখে প্রকাশ করে না ঠিকই, কিন্তু মনে মনে কতটা খুশি হয় কিন্তু ওর মুখেই একটু বোঝা যায়, তোমাদের মুখ দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো কন্টিনিউ ব্লগটা।
আমার এমনি ফটো ভালো হয় না।
তো রাখলে তো শুকাবে, রাখলে তো পাকবে না,
না,
কুলগুলো রাখলে পাকবে না,
রাখলে পাকবে না, কেমন হয়ে যাবে, কালা হয়ে যাবে, কালো হবে আর বেশি হয়ে যাবে, পাকা পাকা লাগে,
চেঞ্জ হয়ে যাবে।
অনেকগুলো কুল আছে পাকা গেছে, এটা দেখিনি।
দুই শাশুড়ি বৌমা মিলে এখানে চুল তুলছি আর এখানে কুলের গল্প করছি। আসলে বুম্বা গেছিলো একটু বাইরে অন্যদিকে, এই রাস্তা আমাদের বাড়ি থেকে একটু দূরের দিকে সাইকেল নিয়ে। তো ওখানে একটা বড় কুলের গাছ দেখে এসছে, অনেকগুলো কুল। বলছে পাকা না কাঁচা বলতে পারছে না, তবে বড় বড় কিন্তু, সেই নিয়েই গল্প চলছে। আর এই যে ঠাকুরজি দেখো যাচ্ছে এখন কেক আনতে, তো রেডি হয়ে পড়েছে। এবার কেক আনলেই তারপরে তোমাদের দাদাভাইকে বলবো বাড়িতে আসতে। তো ও কিন্তু বাড়িতে নেই, সেই ডুগু যখন টিউশন গেছিলো 4টার সময়, তখনই কিন্তু সঙ্গে সঙ্গে তখনই বেরিয়ে পড়েছে। ও যদি বাড়িতে থাকতো তাহলে হয়তো সারপ্রাইজ প্ল্যানটা হতো না।
তো ঠাকুরজি গেল কেক আনতে, আর এখন আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে উঠলাম, তারপর গেল। দেখো দেখতে কিন্তু মনে হচ্ছে যে সন্ধ্যা লাগেনি, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, মানে ক্যামেরাটার জন্য হয়তো মনে হচ্ছে এরকম। তো সূর্য ডুবে গেছে আর সন্ধ্যা হয়ে গেছে। আর এই যে গরুর দল, গরুর যে পালটা ছিল তারাও চলেও গেছে দেখো। তো আমি এখন যাবো ডুগুকে আনতে, ও আবার টিউশনে গেছে, আর বুম্বা দিদি ওরা আছে। কেটে কাপড়ে রাতে দেখে ওদেরকে বললাম খাওয়া দাওয়া করে যেতে, বুম্বার আবার কালকে এক্সাম আছে, বাড়িতে গিয়ে একটু পড়তে হবে ওকে। তো যাই হোক চলো আগে ডুগুকে নিয়ে আসি, তারপর চা বানাবো, চা খাবো। আজকে একটু বিকালবেলা শুইনি, কীরকম যেন মাথাটা টিং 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 করছে। প্রতিদিন শুই তো, প্রতিদিন একদিন না শুই কীরকম যেন একটা লাগে। আর আর কই গেল, দাঁড়া দেখাচ্ছি। এই যে আমার মেজো ছেলে দেখো, ও আমার সাথে সন্ধ্যা দিয়ে বেড়ালো এতক্ষণ। আমি ঠাকুর ঘরে ছিলাম, ও ঠাকুর ঘরে থাকলো। তারপরে আমি এই যে বাইরে ঠাকুর বাড়িতে ওখানে গিয়ে ওই যে সন্ধ্যা দিলাম, দেখো সন্ধ্যা দিয়েছি, এখনও প্রদীপ জ্বলছে। দাঁড়া দেখাচ্ছি তোমাদের, এই দেখো প্রদীপ জ্বলছে এখনও ঠাকুরের ওখানে। তো ও ওখানে বসে বসে আমার সাথে সন্ধ্যা দেয়। তো চলো আগে ডুগুকে নিয়ে আসি, বুম্বাকে বলি যাবে নাকি আমার সাথে। বুম্বা ভাইকে আনতে যাবি? যাবি? চল।
Happy birthday dear husband, happy birthday to you.